What a match, what a win team India, absolute cinema. Asia কাপে এখনো পর্যন্ত আনবিটেন টিম ইন্ডিয়া, কেউ ইন্ডিয়া টিমকে হারাতে পারেনি। অনেকেই ভেবেছিল যে আজকে ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কার মধ্যে ডেড রাবার ম্যাচ, ম্যাচটা কি এমন জমবে, কিন্তু ঠিক এই কারণেই আমরা ক্রিকেটকে এত ভালোবাসি যে ক্রিকেটে যে কোনো দিন যে কোনো ম্যাচে একটা রোমাঞ্চকর জিনিস মুহূর্ত তৈরি হয়ে যেতে পারে। আজকের মানে কেউ ভাবিনি যে শ্রীলঙ্কা ইন্ডিয়া যে দুশো দু রান করবে সেটা প্রায় চেস করে দেবে। অর্থাৎ আজকের ইন্ডিয়া কুড়ি ওভারে দুশো দু রান করেছে পাঁচ উইকেট হারিয়ে, ঠিক একই রকম শ্রীলঙ্কাও কিন্তু কুড়ি ওভারে দুশো দু রান করেছে পাঁচ উইকেট হারিয়ে, মানে একদম ব্যালেন্স ছিল। এবং এই ম্যাচটাকে আমি বলবো যে যারা দেখেনি তারা অনেস্টলি বলছি একটা দারুণ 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 ম্যাচ মিস করেছে। এবং ম্যাচের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং জিনিসটা একটা ঘটেছে, সেটা হচ্ছে অনেকেরই মাথায় প্রশ্ন আসছে যে সুপার ওভারে সানাকা তিনি রান আউট হয়ে যাওয়ার পরেও কেন তিনি not out কেন তিনি not out রয়ে গেলেন, কেন আম্পায়ার আউট দেওয়ার পরেও সানাকা তিনি not out ঘোষণা হলেন। ঘটনাটা হচ্ছে আর্শদীপ সিং তিনি বল করেছেন, সানাকা তিনি শট কানেক্ট করতে পারেনি, তিনি রান নেয় বলে ক্রিজ ছেড়ে বেরিয়ে গেছিলেন এবং সেখান থেকে সঞ্জু স্যামসন বলটা উইকেটে থ্রো করেছে, রান আউট হয়ে গেছে পরিষ্কার, কিন্তু পাকামোটা মেরেছে আর্শদীপ সিং। রান আউট হয়ে যাওয়ার পরে আর্শদীপ নিজের উইকেটের লোভে আউট অ্যাট বলে অ্যাপিল করেছে, ক্যাচের কল, এবার আম্পায়ার সেটাকে আউট দিয়ে দিয়েছে। এবং আমরা সবাই জানি আম্পায়ার যেই বলে আউট দেবে সেই বলে না রান হবে না কোনো উইকেট পড়বে। আম্পায়ার আউট দেওয়ার সঙ্গে সঙ্গেই সেই বলটা ডেড হয়ে যাবে, সেই বলটা চার হোক বা ছয় হোক, আম্পায়ার আউট দিয়ে দিলে যাই হোক সেটা কিন্তু গণ্য হবে না, অ্যাজ আ আউট বলেই গণ্য হবে। এবং সানাকা তিনি দেখেছেন আম্পায়ার ক্যাচ আউট দিয়েছে, আম্পায়ারকে জিজ্ঞেস করেছে আপনি কি ক্যাচ আউট দিয়েছেন, আম্পায়ার বলছে হ্যাঁ। তিনি সঙ্গে সঙ্গে রিভিউ নিয়ে নিয়েছেন, জানেন যে যদি রিভিউতে not out হয় তাহলে রান আউটটাও হবে না, কারণ বল ডেড হয়ে যাবে যেহেতু অনফিল্ড আম্পায়ার ক্যাচ আউট দিয়েছিল। তাই ব্যাটে তো লাগেনি সানাকা জানে, সানাকা বুদ্ধি করে রিভিউ নিয়ে নিয়েছিল। থার্ড আম্পায়ার দেখেছে যে ডিআরএসে যে কোনো এজ লাগেনি, ক্যাচ আউট হয়নি, তাই আম্পায়ার not out দিয়েছে সেটাকে। এবং যেহেতু আম্পায়ার আউট তুলে দেওয়ার পরে কিন্তু বলটা ডেড হয়ে যায়, সেই জন্য কিন্তু সেই কারণে সানাকা তিনি রান আউট হয়ে যাওয়ার পরেও তাকে কিন্তু not out করতে বাধ্য হয়েছে এবং সানাকা তারপরের বল আবার খেলেছে। তারপরের বলে অবশ্যই ক্যাচ আউট হলেও এটাই কিন্তু কারণ সানাকাকে আউটটাকে not out দেওয়ার। এবং সুপার ওভারে শ্রীলঙ্কা মাত্র দু রান করতে সক্ষম হয়েছে এবং প্রথম বলেই সূর্যকুমার যাদব তিন রান নিয়ে ইন্ডিয়াকে ম্যাচ জিতিয়ে দিয়েছে। সবথেকে বড় প্রশংসা করব হর্ষিত রানা এবং আর্শদীপ সিংয়ের। অনেকে শুধু আর্শদীপ সিংয়ের প্রশংসা করছে, কিন্তু হর্ষিত রানারও প্রশংসা করতে হবে।
দু ওভারে বাকি তেইশ, আর্শদীপ সিং দিয়েছে এগারো, বাকি বারো। হর্ষিত রানা তিনি কিন্তু বারো রানও খরচ করতেন না যদি ইন্ডিয়ান এত জঘন্য ফিল্ডিং, যার জন্য কিন্তু এক রানটা শ্রীলঙ্কা দুটো দুটোর এক রান দু রান হয়েছে, নয়তো ইন্ডিয়া কিন্তু সুপার ওভার পর্যন্ত যেতেও হতো না। অর্থাৎ উনিশ নম্বর ওভারে আর্শদীপ সিং এগারো রান দিয়েছে এবং কুড়ি নম্বর ওভারে হর্ষিত রানা তিনিও এগারো রান দিয়েছেন। অর্থাৎ এইভাবে কিন্তু সুপার ওভার হয় এবং যত প্রশংসা করবো তত কম হর্ষিত রানা এবং আর্শদীপ সিংয়ের। এবং যদি আজকের ম্যাচে পজিটিভ বলি ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়ার জন্য সবথেকে বড় পজিটিভ হচ্ছে সঞ্জু স্যামসন আজকে ছয় চার মেরেছে। আজ সঞ্জু স্যামসন উনচল্লিশ রান করেছেন, তার মধ্যে তিনটে ছয় দেখেছি এবং সঞ্জু স্যামসনের কিন্তু সেই ব্যাটে বল কানেক্ট হচ্ছিল, অর্থাৎ রিলিফ পাচ্ছে যে সঞ্জু স্যামসন তিনি ফিরে এসেছেন এবং তিনি ফাইনালে অবশ্যই সুযোগ পেলে ভালো খেলবেন। আরও একটা পজিটিভ, তিলক বর্মা ফর্টি নাইন করেছে, গেম টাইম পেয়েছে। আকসার প্যাটেল তিনিও কিন্তু একুশ রান করেছেন পনেরো বলে, তিনিও কিন্তু গেম টাইম পেয়েছেন। এবং আমার জন্য ম্যান অফ the match অবশ্যই পাথুম নিশাঙ্কা, তিনি যে একশো সাত রান করেছেন এই ম্যাচটা সুপার ওভার যাওয়াতে কিন্তু তার ভূমিকা অনেক ছিল। তিনি একশো সাত রান করেছেন এবং কুশাল পারেরা আটান্ন রান করেছে, যার ফলে কিন্তু শ্রীলঙ্কা কুড়ি ওভারে দুশো দু রান করতে সক্ষম হয়েছিল পাঁচ উইকেট হারিয়ে। এবং সুপার ওভারে কিন্তু প্রথম বলে তিন রান করে ইন্ডিয়া কিন্তু ম্যাচ জিতে গেছে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।